আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking recipe আপনাদের সবাইকে welcome. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিনি ছাড়া বিস্কিট তৈরির রেসিপি। চিনি ছাড়া আমরা কিভাবে খুব সহজে বিস্কিট তৈরি করে নিতে পারি সেই রেসিপিটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে একটু বিট করে নেব 1 মিনিটের মতো। এবার 4টা এলাচ গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। এবার 4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। অবশ্যই আপনারা মেজারমেন্ট কাপে ময়দাটা মেপে দিবেন, তাহলে বিস্কুটটা কিন্তু পারফেক্ট হবে। ডিমের মিশ্রণের সাথে ময়দাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে ময়দাটা। ডিমের মিশ্রণের সাথে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার বিস্কিট তৈরির জন্য ডোটা পারফেক্ট করে নেব। আমি 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে নিলাম। যেহেতু এটা Nun biscuits হবে, নুন বিস্কিটে কিন্তু কালো জিরা থাকলে খেতে খুব সুস্বাদু লাগে। এবার 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। তারপর ময়দাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে খেয়ে নেব। বন্ধুরা, ময়দাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন ময়দা কতটা সফট হয়ে এসেছে। বেলুনের সাহায্যে আমি একটা রুটি তৈরি করে নেব। রুটির পুরুত্বটা কেমন হবে আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। একটা চাকুর সাহায্যে আমি এভাবে কেটে নিলাম বিস্কিটের শেপে। ট্রেতে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি একটি একটি করে বিস্কিট রেখে দিলাম। এখন একটা টুথপিকের সাহায্যে কিভাবে বিস্কিটের ডিজাইন করব দেখে নিন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি ওভেনে বিস্কিটটাকে বেক করে নেব। এর জন্য 180 ডিগ্রি টেম্পারেচারে 30 মিনিট বেক করব। ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম 30 মিনিট পর। চিনি ছাড়া পারফেক্ট বিস্কিট তৈরি করে নিলাম। দেখে আপনারা বুঝতে পারছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়ে এসেছে। খুবই টেস্টি হয়েছে বিস্কিটগুলো। আপনারা খুব সহজে বাড়িতে এভাবে বিস্কিট তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।